নমস্কার, MAMON'S KITCHEN আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মাত্রা অতিরিক্ত গরমে আমাদের সবাইকে সুস্থ থাকার চেষ্টা করতে হবে, আর সেই জন্য খেতে হবে এমন কিছু খাবার দাবার যেটা খেলে আমাদের শরীর ঠান্ডা থাকে এবং সহজে হজম হয়ে যায়। সেই জন্যই আমি আজকে একটা স্বাস্থ্যকর এবং সুস্বাদু সহজ ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা একদমই নতুন কিছু নয়, লাউ ডাল, যেটা আমাদের অনেক পুরনো দিনের একটা রান্না। এই লাউ ডাল বানানো খুবই সহজ, খুব অল্প উপকরণে তৈরি করা যায়, কিছুই লাগবে না। শুধু একটা লাউ নিয়ে নিয়েছি, যেটা থেকে আমি একটু বড় বড় করে কয়েকটা টুকরো কেটে নিয়েছি। আর লাগছে মুসুরির ডাল। মুসুরির ডালটা আমি এক কাপ নিয়েছি, যেটাকে আমি তিন চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে মুসুরির ডালটা লবণ দিয়ে দশ মিনিটের জন্য সিদ্ধ হতে দেবো। আপনারা চাইলে ডালটাকে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন আর লাউটাকেও সিদ্ধ করে নিতে পারেন। তবে ডাল আর লাউ একসাথে দেবেন না, তাহলে লাউটা পুরো গলে গেলে কিন্তু ডালটা খেতে মোটেও ভালো লাগবে না। দশ মিনিট পর ফিরে আসছি। ডালটা দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সিদ্ধ করার দরকার নেই। এবার একটা কড়াইয়ের মধ্যে দেড় চামচ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ গোটা পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু আদাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি, তাতে গন্ধটা খুব ভালো আসবে। মাত্র পনেরো মিনিটে এই ডালটা আপনারা তৈরি করে নিতে পারেন খুব সহজে। আর এই গরমের দুপুরে ভীষণ ভালো লাগে ভাতের সাথে। এছাড়াও শুধু মুখেও এই ডালটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ ভাজার একদমই দরকার পড়বে না। লাউ খাওয়া কতটা উপকারী সেটা আমরা সবাই জানি। লাউ শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এছাড়াও লাউয়ে এত পরিমাণে জল থাকে যেটা আমাদের শরীরের জলের ঘাটতি পূরণ করে, চুলের জন্য ভীষণ ভালো, ত্বকের জন্য ভালো। তাছাড়াও সকালবেলা উঠে যদি আপনারা লাউয়ের জুস খেতে পারেন, সেটা কিন্তু দ্রুত ওজন কমাতেও সাহায্য করে। তো লাউয়ের টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আমার যতটা পরিমাণ জল লাগবে, আমি ডালটাকে খুব বেশি পাতলা করিনি, তাই জলটা একটু অল্প দিয়েছি। তারপরে লবণ দিয়ে মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। লাউটা পুরো সিদ্ধ হয়ে গেছে। ডালটা তো আগে থেকে সিদ্ধ ছিলই। দেখুন এরকম একটা ঘনত্ব এসেছে। এবার নামানোর আগে আপনারা চাইলে একটু চিনি দিয়ে নিতে পারেন, আমি দিইনি। রেসিপিটি কেমন লাগলো জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।